অবশেষে টাকা পাচ্ছে ৫ ব্যাংকের গ্রাহকরা। দীর্ঘ অপেক্ষা, অনিশ্চয়তা আর দুশ্চিন্তার শেষ। ইতোমধ্যে গঠিত হয়েছে দেশের নতুন ও বৃহত্তম ইসলামী ব্যাংক, Sommilitoislamibank PLC বা কম্বাইন্ড ইসলামী ব্যাংক। আর তার সাথে শুরু হচ্ছে গ্রাহকদের টাকা প্রাপ্তির নিশ্চয়তা। আজ জানিয়ে দিচ্ছি কে, কিভাবে, কবে, কত টাকা পাবেন। সব কিছু জানতে ভিডিওটি না টেনে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ৫টি দুর্বল ইসলামী ব্যাংক একীভূত হয়ে তৈরি হয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী ব্যাংক Sommilitoislamibank PLC। এখন থেকে এটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মতোই স্থিতিশীল কাঠামো ও সরকারি তদারকিতে লেনদেন করবে, যা গ্রাহকদের টাকা প্রাপ্তি আরও নিরাপদ ও নিশ্চিত করবে। সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে গ্রাহক সর্বোচ্চ কত টাকা পাচ্ছেন বা পাবেন? প্রথম ধাপে প্রতিটি গ্রাহক যে ব্যাংকে অ্যাকাউন্ট ছিল সেখান থেকে সর্বোচ্চ ২ লক্ষ টাকা পর্যন্ত ফেরত পাবেন। কারো অ্যাকাউন্টে ৫০,০০০ টাকা থাকলে তিনি পুরোটাই পাবেন। আবার কারো অ্যাকাউন্টে যদি ৫ লাখও থাকে তিনি প্রথমে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এক্ষেত্রে যেসব অ্যাকাউন্ট এনআইডি দিয়ে খোলা তারা সবচেয়ে দ্রুত টাকা পাবেন বলে নিশ্চয়তা পাওয়া গিয়েছে। তাহলে গ্রাহকের বাকি টাকার কি হবে? অ্যাকাউন্টে ২ লাখের বেশি যারা রেখেছেন তাদের যে অবশিষ্ট টাকা রয়েছে তা ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। দ্বিতীয় ধাপে টাকা ফেরত দিতে কয়েক মাস থেকে দীর্ঘদিন পর্যন্ত সময় লাগতে পারে। পরবর্তী কিস্তি ও সময়সীমা বাংলাদেশ ব্যাংক ও নতুন পরিচালনা পরিষদ সিদ্ধান্ত নেবে। গ্রাহক কখন কিভাবে এই টাকা তুলবেন? প্রথমে আপনার এনআইডি যাচাই করা হবে। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের নির্ধারিত শাখা বা আপনার পূর্বের ব্যাংকের শাখা থেকে টাকা তুলতে পারবেন। যে কোনো টাকা তোলার সময় অবশ্যই আপনার এনআইডি, মোবাইল নাম্বার ও অ্যাকাউন্ট নাম্বার সাথে রাখবেন। গ্রাহকের ভিড় এড়াতে ধাপে ধাপে নোটিশ দেওয়া হবে কোন অঞ্চল বা কোন গ্রাহক গোষ্ঠী আগে টাকা তুলতে পারবেন। এখন প্রশ্ন, একাধিক ব্যাংকে একই নামে বা একই ব্যক্তির নামে অ্যাকাউন্ট থাকলে সব কয়টি অ্যাকাউন্ট থেকে কি ২ লাখ টাকা করে পাওয়া যাবে? জি, অবশ্যই পাওয়া যাবে। গ্রাহকের যদি ২ বা ৩টি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে প্রতিটি ব্যাংক অ্যাকাউন্টই আলাদা হিসেবে গণ্য হবে। অর্থাৎ উদাহরণস্বরূপ আপনার অ্যাকাউন্ট যদি এক্সিম ব্যাংকে একটি, আরেকটি সোশ্যাল ইসলামী ব্যাংকে অথবা আরেকটি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে থেকে থাকে, তাহলে এই তিনটি অ্যাকাউন্টই স্বতন্ত্রভাবে টাকা ফেরতের যোগ্য। এক অ্যাকাউন্টে ২ লাখ টাকা ফেরত মানে অন্য অ্যাকাউন্টেও আলাদাভাবে ২ লাখ টাকার সুযোগ থাকবে। এভাবে যে কয়টি অ্যাকাউন্ট থাকবে সবগুলোতেই আলাদাভাবে টাকা ফেরত পাওয়ার জন্য কোয়ালিফাইড হবে। এখন প্রশ্ন হচ্ছে, গ্রাহক কবে থেকে টাকা উত্তোলন করতে পারবেন? আপনার জন্য উত্তর হচ্ছে কয়েকদিনের মধ্যেই বা এই সপ্তাহ থেকেই শুরু হতে পারে টাকা প্রদানের কাজ। এই ধাপে গ্রাহক পাবেন ২ লক্ষ টাকা, বাকি টাকা পরবর্তী সময়ে ধাপে ধাপে দেওয়া হবে। আপনার জন্য সব কিছুর সরকারের নির্দেশনা অনুযায়ী হবে, তাই অফিসিয়াল নোটিশ বা ব্যাংকের নির্দেশনা মনিটর করুন।
এক্ষেত্রে সতর্ক থাকুন, কেউ ফোন বা মেসেজে আপনার এনআইডি, পিন বা ওটিপি চাইলে কখনোই দেবেন না। সব সরকারি ও ব্যাংক পেমেন্ট শুধুমাত্র অফিসিয়াল শাখা বা কেন্দ্র থেকে হয়ে থাকবে। পাঁচটি ব্যাংকের এই একীভূত প্রক্রিয়া এবং সম্মিলিত ইসলামী ব্যাংকের সৃষ্টি গ্রাহক পাড়ায় নিয়ে এসেছে স্বস্তি এবং নিরাপত্তার বার্তা। ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে নেমে এসেছে স্বস্তির নিঃশ্বাস। বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকুন, শেয়ার করে অন্য গ্রাহকদেরও জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার টাকার খবর পাবার সময় আপনি প্রথমেই জানতে পারবেন এই চ্যানেলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।